উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিটেক তৃতীয় বর্ষের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ছাত্র অর্কজ্যোতি হাজরা প্রতিভা অন্বেষণ তুলে ধরতে বদ্ধপরিকর। ঘটে যাওয়া রাজ্যের অভয়াকাণ্ডে নারী নিরাপত্তার জন্য বিশেষ প্রযুক্তিতে সেন্সর তৈরি করার প্রস্তুতি শুরু করলো। বসিরহাট মহকুমার বসিরহাট দু নম্বর ব্লকের ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের নদিয়া গ্রামে তৃতীয় বর্ষের ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং ছাত্র অর্কজ্যোতি নিজের বাড়িতে সেন্সর বোর্ডের একটি গবেষণাগার খুলেছে। ইতিমধ্যে ব্যাঙ্গালোর থেকে কিছু প্রযুক্তি এনে নিজের সেন্সর তৈরি করছেন। আর সেখানে এই প্রযুক্তি রাস্তাঘাটে, কর্মস্থল, বিশেষ করে হাসপাতালগুলোতে এই প্রযুক্তি গুরুত্ব পাবে বলেই মনে করছেন। তবে এই প্রযুক্তি তৈরি করতে বিপুল পরিমাণে অর্থ প্রয়োজন। সাহায্যে এগিয়ে এসেছেন আমেরিকার প্রবাসী বাঙালি অধ্যাপক ডক্টর কুন্ডু।
পার্কিং সিস্টেমের উপরে আমরা তৈরি করেছি, যাতে আরও নিরাপত্তা বেড়ে যাবে, কারণ একটি নির্দিষ্ট কাজের দ্বারাই এই প্রজেক্টটি, I mean এই পার্কিং সিস্টেমটি কাজ করবে। সুতরাং আরও অনেক বেশি নিরাপত্তা আমরা পেতে পারি। সুতরাং অবাঞ্ছিত কোনো যানবাহন যাতে না ঢোকে আমাদের পার্কিংয়ে, সেটি আমরা দেখতে পারি। এছাড়া আমরা আরও অনেক প্রজেক্টের বিষয়ে ভাবনা করছি, কিন্তু সেগুলো ভাবনার পর্যায়ে রয়েছে, আমরা এই মুহূর্তে কিছু করিনি।
বসিরহাটের মানুষ হিসেবে গর্ববোধ করি এটাই যে আমাদের এই বসিরহাট প্রেস ক্লাবের সর্বকনিষ্ঠ যে সদস্যটি রয়েছে,
আচ্ছা।
একজন ইঞ্জিনিয়ার পাঠরত, সে চিন্তাভাবনা করেছে যে যাতে এই যে অভয়া দুর্ঘটনা ঘটলো আরজি করে, সে চিন্তাভাবনা করেছে এবং ইতিমধ্যে ব্যাঙ্গালোর থেকে কিছু জিনিসপত্র এনে সে একটা জিনিস এমনই তৈরি করেছে যে নিরাপত্তার ক্ষেত্রে সেটা বিশেষভাবে কার্যকরী হয়।